আপনার হাতের ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা আপনি কিভাবে চেক করবেন, অফিসিয়াল ফোন আপনি কিভাবে চিনবেন, আনঅফিসিয়াল ফোন আপনি কিভাবে চিনবেন এবং আপনার হাতের ফোনটি কি আসল নাকি নকল আপনি সেটা কিভাবে চেক করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে সে প্রসেসটি দেখিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা চেক করব আমাদের ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আগামী ষোলো ডিসেম্বর থেকে আনঅফিসিয়াল ফোনগুলোতে সম্পূর্ণ নেটওয়ার্ক বন্ধ করে দিবে। সো সেক্ষেত্রে আপনার ফোনটি যদি আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আর কোনো কিছুই ব্যবহার করতে পারবেন না, কিন্তু মোবাইলটা চালু থাকবে। এখন যদি আপনার ফোনটি আনঅফিসিয়াল হয় তাহলে তো আপনি একটা বিপদের মধ্যে পড়ে যাবেন। যদি আনঅফিসিয়াল হয় তাহলে আপনি সেটাকে কিভাবে নিবন্ধন করবেন বা রেজিস্ট্রেশন করবেন সেটা সম্পর্কে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে এই ভিডিওটি নিয়ে আসবো। সো এখন হচ্ছে আমাদের ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা চেক করার জন্য শুরুতে আমাদেরকে হচ্ছে ফোনের ডায়াল প্যাডের মধ্যে চলে যেতে হবে। ডায়াল প্যাডে আসার পরে এখানে লিখতে হবে শুরুতেই star hash zero six hash, ঠিক আছে? লিখে হচ্ছে আপনি এন্টার করে দিবেন। এন্টার করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আপনার এই ফোনের যে IMEI নাম্বার রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখাবে। সো এখানে দুইটি দেখাবে। সো এখান থেকে যেই কোনো একটি এমআই নাম্বার হচ্ছে আপনি নোট করে নেবেন বা লিখে নেবেন। সো আমি হচ্ছে এখান থেকে এই নাম্বারগুলো হচ্ছে কপি করে নিয়েছি। এখন হচ্ছে আপনি সরাসরি এখান থেকে চলে আসবেন। চলে আসার পরে এখন আপনার ফোনের মধ্যে যে মেসেজ বক্স রয়েছে আপনি হচ্ছে সেখানে চলে যাবেন। আসার পর এখান থেকে নিচে স্টার্ট সেট দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে উপরে টাইপ নেম, এখানে হচ্ছে আপনি লিখে দিবেন one six double zero two, okay. এটা লিখে দিয়ে সেন্ড টু নিচে একটা অপশন পেয়ে যাবেন, আপনি জাস্ট এই যে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে যে একটা অপশন রয়েছে লেখার জন্য সেটা কিন্তু চলে আসবে। সো নিচে থেকে আপনি দেখতে পাচ্ছেন টেক্সট মেসেজ নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে এখানে আপনাকে লিখে দিতে হবে বড় হাতের কে ওয়াই ডি, লিখে হচ্ছে একটা স্পেস দিবেন। দেওয়ার পরে এখন হচ্ছে আপনি যে এমআই নাম্বারটা নোট করেছেন আপনি সেটা হচ্ছে এখানে লিখে দিবেন অথবা হচ্ছে কপি করে বসিয়ে দিবেন, ঠিক আছে? যাতে ভুল না হয় অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। সো আমি হচ্ছে লিখে দিয়েছি। এরপর হচ্ছে এখান থেকে সেন্ডের একটি বাটন রয়েছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে ফাইনাল একটা সেন্ড চাইবে। অবশ্যই আপনার সিমের মধ্যে কিন্তু টাকা থাকতে হবে, না হলে কিন্তু এটি যাবে না। সো এখানে আমি ফাইনালি সেন্ডটা করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে আপনাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপর হচ্ছে আপনার ফোনটি কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল সেটা কিন্তু সরাসরি BTRC থেকে কিন্তু এস এম এস চলে আসবে। সো এই যে আমাদের ফোনে কিন্তু অলরেডি এস এম এস চলে আসছে, এখানে দেখাচ্ছে ডিভাইসটির IMEI BTRC ডাটাবেসে পাওয়া যায়নি। সো আমাদের এই ফোনটি হচ্ছে BTRC ডাটাবেসে পাওয়া যায়নি, আমাদের ফোনটি হচ্ছে আনঅফিসিয়াল। তার মানে যদি নেটওয়ার্ক বন্ধ করে দেয়, যদি আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দেয়, তাহলে কিন্তু এটা থেকে কিন্তু নেটওয়ার্ক চলে যাবে, শুধুমাত্র আমরা গান ভিডিও এগুলো কিন্তু দেখতে পারবো। সো এখন হচ্ছে আনঅফিসিয়াল ফোনগুলো আপনি কিভাবে নিবন্ধন করবেন, যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার ফোনটি অফিসিয়াল হয়ে থাকে তাহলে কিন্তু ঠিক এভাবেই লিখে আসবে ডিভাইসটির IMEI BTRC ডাটাবেজে পাওয়া গেছে, তাহলে বুঝবেন আপনার ফোনটি অফিসিয়াল। সো আপনি সহজে বুঝতে পারতেছেন আপনার হাতের ফোনটি অথবা হচ্ছে আপনি যে ফোনগুলো কিনবেন কেনার আগে কিন্তু যাচাই করে নেবেন এই সিস্টেমের মাধ্যমে, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন আপনার যে ফোনটি নিতে চাচ্ছেন সেটিকে অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। সো আমার হাতে এই মুহূর্তে যে ফোনটি রয়েছে সেটা কিন্তু আনঅফিসিয়াল, আর যদি অফিসিয়াল হয়ে থাকে তাহলে এভাবে দেখাবে। এখন দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা চেক করব আমাদের হাতের মধ্যে এই মুহূর্তে যে ফোনটি রয়েছে বা আপনার হাতের মধ্যে যে ফোনটি রয়েছে অথবা হচ্ছে আপনি যে ফোনগুলো কিনবেন, হ্যাঁ সেটা কি আসল নাকি নকল। ফোনের মধ্যে কিন্তু আসল নকল রয়েছে। যদি নকল হয়, যদি নকল ফোনগুলোর বিপক্ষে বা বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় তাহলে কিন্তু আপনি অনেক সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। সো এক্ষেত্রে আপনার হাতের ফোনটি বা আপনি যেটা কিনতে চাচ্ছেন সেটাকে আসল নাকি নকল এটাও কিন্তু অবশ্যই আপনাকে চেক করে দেখতে হবে। কিছুক্ষণ আগে আমরা যেটা চেক করেছি সেটা হচ্ছে আমাদের ফোনটিকে রেজিস্ট্রেশন করা আমাদের দেশের মধ্যে সেটা দেখেছি। সো এটা কিন্তু আপনি বুঝতে পেরেছেন অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। এখন ফোনটি কি বৈধ নাকি অবৈধ, আসল নাকি নকল সেটা আমরা চেক করব, সেটাও কিন্তু খুবই প্রয়োজন। সেই কারণে হচ্ছে আমাদেরকে চলে যেতে হবে ফোন থেকে ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পর এখানে সার্চ বক্সে ক্লিক করে লিখতে হবে I M E I dot info. So আমি হচ্ছে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আপনাকে হচ্ছে এখানে সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনার সামনে শুরু করে যাবে। তারপর হচ্ছে ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়ে যাবে। অথবা হচ্ছে যদি এভাবে ওপেন না হয় তাহলে কিন্তু আপনি ক্লিক করে এই ইন্টারফেসের মধ্যে আসবেন। আসার পরে এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন I M E I check service, নিচে দেখতে পাচ্ছেন এন্টার আইএমইআই নাম্বার। আপনি হচ্ছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে এখানে আপনার এমইআই নাম্বারটা যেটা আপনি কপি করেছেন বা লিখে রেখেছেন, নোট করেছেন, সেটা এখানে দিয়ে দিবেন। লিখে দেওয়ার পরে এখন হচ্ছে এখানে পাশে দেখতে পাচ্ছেন চেক আইএমইআই, এখানে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই একটু লোডিং করবে। লোডিং করার পরে এখানে একটু ভেরিফাইং করবে, দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাইটা হয়ে যাওয়ার পরই আপনার ফোনটিকে আসল নাকি নকল সেটা কিন্তু এখানে চলে আসবে। সো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চলে আসছে এ নাইন সিক্স, এখানে দেখাচ্ছে। একটু হচ্ছে আমি নিচে আসবো। এই যে দেখেন আমার এই ফোনটি হচ্ছে আসল ফোন, কিন্তু দেশের মধ্যে রেজিস্ট্রেশন হয়নি, শুধুমাত্র এটাই। ফোন যদি নকল হয়ে থাকে তাহলে কিন্তু এখানে ফোনের যে মডেল বা আপনি যা কিছু এখানে ডিটেলস রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখাবে না। সো এটার মাধ্যমে কিন্তু আপনার ফোনটিকে আসল নাকি নকল সেটাও আপনি যাচাই করে নিতে পারতেছেন খুব সহজেই। সো আশা করছি বন্ধুরা আপনারা সব কিছু বুঝতে পারছেন। যদি আজকের ভিডিওটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং এই ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে এই ইনফরমেশনগুলো অন্য একজন মানুষ জানতে পারে, তারাও যেন উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।